রায়পুর নামে এক রাজ্যে রঘুবেন্দ্র সিংহের নাম খুবই বিখ্যাত ছিল। রঘুবেন্দ্র রাজার প্রিয় মন্ত্রী ছিলেন। সবাই ওনার বিচার বুদ্ধির খুব প্রশংসা করত। কোনো এক দিনের কথা, রঘুবেন্দ্র সিং তার নিজের এক বন্ধুর সাথে বাজার দিয়ে যাচ্ছিলেন। ওনাকে দেখে সবাই ওনাকে প্রণাম করতে লাগলেন।
প্রণাম সাহেব।
প্রণাম।
প্রণাম সাহেব।
প্রণাম।
এই লোকজনদের মধ্যে বিপিনও ছিল।
হ্যাঁ, প্রণাম সাহেব।
প্রণাম। আরে ভাই, এ কি, তুমি এই মৃত ইঁদুরটাকে নিয়ে কোথায় যাচ্ছ?
সাহেব, ইঁদুর খুবই বিরক্ত করছিল, তাই ওকে মেরে এখন ফেলতে যাচ্ছি আমি।
তুমি কি জানো, মানুষের মধ্যে যদি ক্ষমতা থাকে তাহলে ও এই মৃত ইঁদুর দিয়েই বড়লোক হয়ে যেতে পারে।
এই কথা বলে রঘুবেন্দ্র সিং ওখান থেকে চলে গেলেন। আর বিপিন ওনার কথাই ভাবতে লাগলো। আর বিপিন এগিয়ে যেতে থাকলো।
কিন্তু এই মৃত ইঁদুর দিয়ে কিভাবে আমি বড়লোক হতে পারবো?
আর ঠিক তখনই ওর সামনে একজন শেঠ এলেন, যার হাতে একটা বিড়াল ছিল।
এই যে ভাই, তুমি কি তোমার এই ইঁদুরটা আমায় দেবে? আমার বেড়াল বেশ কয়েকদিন ধরে ইঁদুরের জন্য আমায় খুবই বিরক্ত করছে।
বিপিন চিন্তায় পড়ে গেল।
আরে ভাই, আমি এর বদলে তোমাকে 2 টাকা দেব।
বিপিন ওই মরা ইঁদুরটাকে 2 টাকায় বেচতে রাজি হয়ে গেল। বিপিন খুব খুশি হলো। ও এগিয়ে গেল আর ও ওখানে একটা বেকারি দেখতে পেল। ও বেকারির থেকে দুটো কাপ কেক কিনল। বিপিন নিজের বাড়ির দিকে যেতে লাগলো। আর ঠিক তখনই ও দুজন ফুল বিক্রেতাকে দেখতে পেল। ওরা খুবই ক্লান্ত ছিল।
তুমি কি আমাকে এই কাপকেকসগুলো বিক্রি করবে? আমি তোমাকে এর বদলে দুটো বড় বড় ফুলের তোড়া দেব।
বিপিন কাপ কেক দুটো দিয়ে দিল আর ফুলের তোড়াটা নিয়ে নিল। বিপিন বাজারে গেল আর ওখানেও ফুলের তোড়াটা খুবই ভালো দামে বিক্রি করে দিল। এখন বিপিনের কাছে অনেক টাকা হয়ে গেল। ক্লান্ত হয়ে বিপিন আবার সেই বেকারিতে এসে পৌঁছলো। ওখানে গিয়েও 4টে কাপকেক কিনলো।
দুটো কাপকেক ও ওখানেই খেয়ে নিল আর বাকি দুটো নিয়ে ও ওখান থেকে চলে গেল। হাঁটতে হাঁটতে বিপিন একটা বাগানে এসে পৌঁছল। সেখানে অনেক গাছের ডাল পড়েছিল। বিপিন ডালগুলোকে জড়ো করতে লাগলো। বাগানে দুটো বাচ্চা খেলছিল, তারা বিপিনকে সাহায্য করলো। বিপিন দুজনকে একটা একটা করে কাপকেক দিল আর ওখান থেকে গাছের ডালগুলোকে নিয়ে চলে গেল। আর বিপিন বাজারে এসে গাছের ডালগুলো বিক্রি করলো আর তার থেকে বিপিন অনেক অনেক টাকা রোজগার করলো। আর ঠিক তার পরের দিন বিপিন এই টাকা দিয়েই একটা চায়ের দোকান খুলল। ওর রোজগার অনেক বেড়ে গেল আর বিপিন খুব খুশি হলো। কিছুদিন পরে বিপিনের চায়ের দোকানে দুজন লোক এলেন, যারা নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলেন।
দাদা, শুনেছি একটা বড় জাহাজ আসতে চলেছে এখানে।
হ্যাঁ, তাও আবার বিদেশি জাহাজ। আবার এটাও শুনলাম যে ওরা এখানে সোনার গয়নার ব্যবসা করতে আসছে।
বিপিন এই কথাটা শুনে ফেলল। বিপিন একজন সোনার ব্যবসায়ীর কাছে গেল আর ওখানে গিয়ে ও একটা সুন্দর আংটি কিনল। জাহাজটা বন্দরে এসে থামতেই বিপিন ক্যাপ্টেনের কাছে গেল।
এটা আমার পক্ষ থেকে একটা ছোট্ট উপহার আপনার জন্য।
উপহার?
কিন্তু এর বদলে আপনাকে আমার জন্য একটা কাজও করতে হবে।
বিপিন ক্যাপ্টেনকে তার পরিকল্পনা জানালো। ক্যাপ্টেন তখন বিপিনকে জাহাজে আসা দুজন ধনী ব্যবসায়ীর সাথে আলাপ করিয়ে দিল। বিপিন ওদের শ্যাকরার কাছ থেকে সোনার গয়না কিনতে সাহায্য করল আর তার পরিবর্তে ও প্রচুর টাকা রোজগার করল। এভাবেই কাজ করতে করতে বিপিন অনেক বড় লোক হয়ে গেল। এখন ওর কাছে নিজের বাড়ি ছিল। বিপিন রঘুবেন্দ্র সিংয়ের সাথে দেখা করতে গেল আর ও একটা অনেক বড় স্বর্ণমুদ্রার থলি রঘুবেন্দ্র সিংকে উপহার দিল।
এটা আমার পক্ষ থেকে একটা ছোট্ট উপহার আপনার জন্য।
ধন্যবাদ, কিন্তু এই উপহারটা ঠিক কিসের জন্যে? আমি তো তোমায় চিনিও না। আমাদের কি এর আগেও আলাপ হয়েছে?
হ্যাঁ, আজ আমি যা কিছু হয়েছি সব আপনার জন্যেই। আমি সেই ব্যক্তি যার সাথে আপনার 6 মাস আগে বাজারে দেখা হয়েছিল একটা মৃত ইঁদুর হাতে, আর তারপর থেকে।
এতদিন বিপিনের সাথে যা যা ঘটেছে তা সে সব খুলে বলল।
খুব ভালো বিপিন, তুমি আমার কথা বাস্তবায়িত করেছো। আমি চাই তুমি আমার মেয়ের সাথে বিবাহ করে আমার জামাই হয়ে যাও।
তাহলে তো আমি খুব ভাগ্যবান হব সাহেব।
বিপিনের সাথে রঘুবেন্দ্র সিংয়ের মেয়ের বিয়ে হয়ে গেল আর বিপিন একজন মস্ত বড় কোটিপতি ব্যবসায়ী হয়ে গেল। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম যে কোনো বড় কিছু অর্জন করতে গেলে ছোট থেকেই শুরু করতে হয়।